দল যে মহাবিপর্যয়ে। রবীন্দ্র আশ্বিন এক বলে করলেন 0 রান, ফিরে গেলেন প্যাভিলিয়নে। সেই ধাক্কাটা সামলিয়ে নিলেন রবীন্দ্র জাদেজা। তিনি দলকে এগিয়ে নিয়ে গেলেন। দল সামনে থেকে তিনি নেতৃত্ব দিলেন, তিনি দলকে অনেক দূর এগিয়ে নিয়ে গেলেন। এরপর ৮ নম্বরে নামলেন মহেন্দ্র সিং ধোনি। তিনি তো আর কেউ নন, তিনি সাবেক কাপ্তান। তিনি সিএসকে দিয়েছেন অনেক সার্ভিস। মনে হয় এবারও তিনি দিচ্ছেন সিএসকে মন ভরে অনেক কিছু। তিনি দেখিয়ে দিলেন বুড়ো বয়সে তার খেল, বয়সটা কোনো ব্যাপারই না তার কাছে। তিনি নামলেন, তিনি করলেন ৯ বলে ২৮ রান, স্ট্রাইক রেট ৩০০-র উপরে। দলকে এনে দিলেন ১৭৬ রানের এক।